যখন অসুস্থ থাকি অথবা মাঝে মধ্যে যখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তখন তো ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিই। সবাই অনেক পছন্দ করে খায়, কারোর কোনো অভিযোগ থাকে না। আজকের রান্নার জন্য এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দিয়েছি টমেটো ছোট করে কেটে, সাথে দিয়েছি কাঁচামরিচ কুচি, আরও দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আটা, তার সাথে দিয়ে দেবো দুইটা ডিম ভেঙে। আপনি চাইলে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারেন, আপনার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে চিতই পিঠার মতো একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। আমি এটা রেডি করে আপনাদের সাথে শেয়ার করছি এটা ঠিক কীরকম হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ ভালোভাবে এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চুলায় একটা প্যানে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে তাতে অর্ধেকটা পরিমাণ ডিম আটার মিশ্রণটা দিয়ে দেব। আর তারপরে তো প্যানের হাতলটা ধরে আলতো করে একটু ঝাঁকিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ চিজ। চিজটা একেবারেই অপশনাল, যদি হাতের কাছে থাকে তো দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তবে চিজ দিলে খেতে অনেক ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দ করে খায়। চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, বেশ হেলদি একটা নাস্তা হয়। উপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপরে তো এই যে বাকি যে অর্ধেকটা ব্যাটার ছিল সেটা উপর থেকে দিয়ে তারপর বেশ ভালোভাবে নেড়ে এটা একটু সমান করে দেব। এবার চুলাটা স্লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। একেবারে চেষ্টা করবেন উপরের অংশটা যেন খুব ভালোভাবে শুকিয়ে যায়, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার আর ভয় থাকবে না। খুব সুন্দর করে গোল করে উল্টাতে পারবেন। আমার এটা উপরের অংশটা কাঁচা ছিল, দুটো যদি করতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। আমি এটা একটা ভারী করে করার কারণে খুব বেশি কিন্তু একদম গোল হয়নি, দেওয়ার সময় বেশ খানিকটা ছড়িয়ে গেছে আর উপরের অংশটাও কিন্তু কাঁচা কাঁচা ছিল, তাই আমি একটা পাত্রে রেখে কিন্তু এটা নামাতে পারিনি। অবশ্যই আপনারা একটু কম করে দিয়ে এটা বানাবেন, তাহলে কিন্তু এটা বানাতে বেশ সুবিধা হয় আর এটা খেতেও অনেক মজার হয়। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ খানিকটা সময় রান্না করে নিয়ে এখন নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। এটা যদিও উল্টানোর সময় একটুখানি এবড়ো থেবড়ো হয়ে গেছিলো, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আমি যেভাবে বললাম আপনারা ঠিক এভাবে যদি একবার তৈরি করেন তাহলে আপনাদেরটা সুন্দর হবে আর খেতে তো মজার হয়। শীতের সময় গরম ধোয়া ওঠা এই নাস্তাটা খেতে এত ভালো লাগে, একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।